ঝটপট তৈরি করে নিতে পারেন এত টেস্টি একটা ছানার সন্দেশ। প্রথমে এক কাপ ছানা নিয়ে নিলাম, তার মাঝে ঘন করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতন। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে দুই টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং এটাকে খুবই আলতোভাবে মিশিয়ে নেব। এখানে চুলার আঁচটা মিডিয়াম রেখে কাজটা করতে হবে, কারণ হাই হিটে দিলে ছানাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে খুবই বাজে লাগবে। তাই অল্প আছে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। তার মাঝে একটু মেশানো হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম। খুবই কম সময়, এটা ততক্ষণ পর্যন্ত রান্না করব ততক্ষণ না এটা ঘন হয়ে যায়। বেশ হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি তুলে রাখবো এবং একটা শেপ দিয়ে দেব, ফ্রিজে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য সেট হওয়ার জন্য। আমি একটা শেপে কেটে নিলাম। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই টেস্টি। একটু গার্নিশিং করে নিলাম আমি বাদাম দিয়ে। খুব ইজি ওয়েতে এটা খুব দ্রুত করে নিতে পারবেন। এমন আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।